সোহাগের অডিও ভিডিও ডিস্ক বিক্রি হবে। এখানে আট পিস আছে, ব্র্যান্ড নিউ এনটেক, একদম ব্র্যান্ড নিউ এনটেক। সোহাগের audio video CD brand new intact বিক্রি হবে। কণ্ঠশিল্পী আসিফের audio video VCD CD disc বিক্রি হবে। এগুলো সব ব্র্যান্ড নিউ এনটেক আসিফের। জেমস আইয়ুব বাচ্চুর new audio video CD CD VCD কারো লাগলে নিতে পারেন, সব ব্র্যান্ড নিউ ইনটেক নতুন। আইয়ুব বাচ্চু জেমসের brand new audio video CD new intact. এইরকম এনটেক এনটেক নতুন DVD VCD MP three audio video CD disc audio ক্যাসেটের ফিতা লাগলে আমার কাছ থেকে নিতে পারেন। এভরিওয়ান, পুরোনো দিনের আশি নব্বই দশকের টেপ রেকর্ডার, রেডিও ক্যাসেট প্লেয়ারের বাংলা মুভির সংলাপ। এগুলো সব বাংলা মুভির সংলাপ, অডিও ক্যাসেটের সংলাপ। যা যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলো সব পুরোনো দিনের আশি নব্বই দশকের অডিও ক্যাসেটের বাংলা মুভির অডিও সংলাপ, গান সহ ফুল সেট, গান সহ ফুল সংলাপ। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। Audio cassette.